এই শহরটা প্রতিদিন জেগে ওঠে, কিন্তু কিছু মানুষের ভেতর রাতটাই থেকে যায়। আমি জানালার পাশে দাঁড়িয়ে থাকি, যেন কোনো উত্তর হাওয়ার সাথে ভেসে আসবে। সবকিছু ঠিকঠাক করি, শুধু নিজেকে ঠিক করা আর হয়ে ওঠে না। কিছু নাম থাকে যেগুলো স্ক্রিনে দেখলেই বুকটা ভারী হয়ে যায়।
ভিড়ের মাঝেই সবচেয়ে বেশি একা লাগতে পারে। আমি তখন সেটা বুঝিনি। আমি ভেবেছিলাম ভুলে গেছি। কিন্তু চোখ তো মিথ্যে বলে না।
একটা মুহূর্ত যেখানে কিছুই বলা হয় না, তবু সব বলা হয়ে যায়।
আমরা তখন ভবিষ্যৎ নিয়ে ভাবিনি। ভাবলে হয়তো এতটা কাছাকাছি আসতাম না।
চলে যাওয়া মানেই ভুলে যাওয়া নয়, কখনো কখনো চলে যাওয়াটাই সবচেয়ে কঠিন।
সব গল্পের শেষটা একসাথে হয় না। কিছু গল্প থেমে যায়, নীরবে, একপাশে দাঁড়িয়ে।
আমরা কেউ দোষী ছিলাম না, শুধু সময়টা আমাদের হয়ে ওঠেনি।